আজকের পুডিংটা খুব সহজ একটা পুডিং, যা তোমরা সহজে কিন্তু বানিয়ে নিতে পারবে। আর দুটো ডিম দিয়ে দারুণ স্বাদের পুডিংটা হবে। Welcome to সুনন্দার হেঁশেল। আশা করছি সকলের আজকের রেসিপিটি খুব ভালো লাগবে। আর খুব সহজভাবে আমি পুডিংটা তৈরি করে দেখাবো। আর কিভাবে পুডিংটা তৈরি করবো, পুডিংয়ের মধ্যে কী কী ব্যবহার করবো সবটাই তোমরা রেসিপিটি পুরোটাই দেখতে থাকো, দেখতে দেখতে জানতে পারবে যে কী দিয়ে পুডিংটা তৈরি করব। যারা ফেসবুক পেজ থেকে দেখছো এখনও যে আমার পেজটিকে ফলো করে প্লিজ পেজটিকে ফলো করে নাও। আর যারা অলরেডি পেজটিকে ফলো করছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার প্রাণ ঢালা শুভেচ্ছা রইল। আর যারা ইউটিউব চ্যানেল দেখছো এখনও যারা চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে ইউটিউব চ্যানেলের লিঙ্কটি শেয়ার করে দাও। আর আমার এই রেসিপিটি দেখার পর যদি কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে প্লিজ সবাই একটু শেয়ার করে দিও, গঠনমূলক একটু কমেন্ট করো। আর যে যেখান থেকে করো না কেন আমি তাহলে তোমাকে শুভেচ্ছা বানাতে জানাতে আমার খুব সুবিধা হবে। তা প্রথমে আমি চিনির ক্যারামেলটা করে নিলাম। এখানে আমি বড় চামচ দিয়ে দু চামচ চিনি নিয়েছি। তা চিনি ক্যারামেলটা আগে তৈরি করে নিলে সুবিধা হয়, কারণ এগুলো বাকি প্রসেসগুলো তৈরি করতে করতে ক্যারামেলটা কিন্তু বেশ ঠান্ডা হয়ে যায়, তখন কিন্তু আর সমস্যা হয়ে যায় না। তা আমি যখন চিনি ক্যারামেলটা করেছি আমি কিন্তু জল দিইনি, শুধু চিনিটাকে আমি গরম করে নিচ্ছি, মানে চিনিটাকে আর কি পুড়িয়ে নিচ্ছি, যা বাংলা ভাষায় বলে। যে চিনিটাকে পুড়িয়ে নিচ্ছি, একদম লো ফ্লেমে দিয়েছি, হাই ফ্লেমে কিন্তু দেওয়া যাবে না। আর অনবর কিন্তু নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু আবার জায়গায় জায়গায় পুড়ে যাবে, তখন খেতে কিন্তু তেতো লাগবে আর বাজে একটা স্মেল আসবে। তা চিনি ক্যারামেলটা দেখো অলরেডি কিন্তু হয়ে গিয়েছে, একদম যেমন গুড়ের কালারটা আসে ঠিক গুড়ের কালার মতো হয়ে গিয়েছে। এর চেয়ে আর বেশি জাল দেবো না, তাহলে কিন্তু খেতে তেতো হয়ে যাবে। আমি যে প্যানের মধ্যে করব পুডিংটা সেই প্যানের মধ্যে আমি চিনি ক্যারামেলটা ঢেলে দিলাম, ওইটা সাইডে রেখে দিলাম, ঠান্ডা হয়ে যাক। তাই এখানে আমি কলা দিয়ে মেন পুডিংটা তৈরি করব। বাচ্চারা তো কলা অনেক খেতে চায় না, ডিম খেতে চায় না, এটা কিন্তু পুষ্টিগুণে ভরপুর থাকবে, দুধ থাকবে, বাচ্চাদের জন্য কিন্তু খুব পুষ্টিকর একটি খাবার, বড়দেরও ভালো। তো আমি এখানে তিনটি কলা নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু দুটোও নিতে পারো। তো আমার বাসায় একটু মেম্বারশিপ একটু বেশি রয়েছে, আমার ভাইয়ের ছেলেমেয়েরা রয়েছে, ওরা খুব খেতে পছন্দ করে, তাই ভাবলাম রেসিপিটি তোমাদের মধ্যে শেয়ার করি যে আমি কী কী দিয়ে পুডিং করি। আমি অনেক রকমেরই পুডিং করি, তবে এটা এই পুডিংটা করলে আমার বাড়িতে মানে ভাইয়ের ছেলেমেয়েরা খুব পছন্দ করে এটা খায়। তা আমি এখানে ছোটো একটি জার নিয়ে নিলাম, আমার বড় জারটা একটু বন্ধ রয়েছে, এর জন্য দুবার করে করে নেব। তা আমি এখানে কলাগুলো পিস পিস করে কেটে নিয়ে জারের মধ্যে নিয়ে নিলাম, আর দুটো ডিম ভেঙে দিচ্ছি এখানে। তোমরা চাইলে কিন্তু হ্যান্ড উইচ দিয়ে ওটা করে নিতে পারো, তবে আমরা মিক্সিং জারে একটা পেস্ট তৈরি করার সুবিধা, তাড়াতাড়িও হয়ে যাবে। আর যেহেতু কারেন্টের খুব ডিস্টার্ব, যত তাড়াতাড়ি পারা যায় কাজটি সেরে নেওয়া যায়, আমার কাছে এটাই সুবিধার মনে হয়। তো আমি অল্প অল্প করে চিনি দিচ্ছি আর ব্লেন্ড করে নিচ্ছি। অর্ধেকটা হয়ে গেছে, আর বাকি যে চিনিটুকু রয়েছিলো সেটাও দিয়ে দিলাম। মানে টোটাল এখানে চিনি লেগেছে আমার দুশো গ্রাম। আর কলাটাও দিয়ে দিচ্ছি। আর আমি এখানে কিন্তু মালভোগ কলা নিয়েছি, মানে সবরি কলা যেটা বলে সেটা নিয়েছি, তোমরা চাইলে কিন্তু সাগর কলাও নিতে পারো। এখন দিয়ে দিলাম সামান্য একটু লবণ, তো একটু দুধ দিতে ভুলে গেছি, আমি একটু দুধ দিয়ে দিলাম।
দুধের সরষে এখানে দিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে একটা পেস্ট হয়ে যাবে। দুধটা আগেই মানে জাল দিয়ে ঘন করে ঠান্ডা করে রেখে দিয়েছি আমি। তো এখানে ঢেলে নিলাম, কারণ সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। একটু দুধ দিয়ে দিলাম, দেখলাম যে অনেক থিকনেসটা বাড়ি মানে অনেক ভারী হয়ে গিয়েছে। একটু যদি পাতলা থাকে না পুডিংটা কিন্তু খুব ভালো সফট হয়ে যায়। তো এখানে দুধ আমার প্রায় লেগেছে পাঁচশো গ্রামের একটু দুধটা কম লেগেছে। আর ভালো করে দুধটাকে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিলে না ফ্লেভারটা খুব দারুণ আসে। তোমরা চাইলে স্কিপ করতে পারো, দিতে হবে এর কোনো মানে নেই, তবে দিলে খুব সুন্দর দারুণ স্মেল হয়, এই জন্যই দেওয়া। যাই হোক, এখানে আমি দিয়ে দিলাম যে ক্যারামেল যেটার মধ্যে রেখে দিয়েছিলাম সেটাও বেশ ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি একটু ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলে দুটো দিক দিয়ে আছে কলা, যেহেতু অনেক সময় দানা দানা থেকে থাকে, কলার মধ্যে বীজ থেকে থাকে, আর কিছু অংশ কলার কালো কালোগুলো দানাও থেকে থাকে, সেটা কিন্তু একদম স্মুথলি ছাঁকনির মধ্যে থেকে যাবে আর দেখতেও ভালো লাগবে। দেখো কিছু কিছু কলার কিন্তু দানা রয়ে গিয়েছে, আমি একটু পেস্ট করে করে দিয়ে দিচ্ছি। এখন ফয়েল পেপার দিয়ে ঢেকে আমি চল্লিশ মিনিট এটি দিয়ে দিব। তাই স্টিম জলে এটা দেখাচ্ছি না, আমি আগের পুডিংয়ের অনেক রেসিপি দিয়েছি, তোমরা চাইলে কিন্তু সেখান থেকে দেখে নিতে পারো। চল্লিশ মিনিট পরে আমি এটা ঠান্ডা করে নিয়ে প্রায় ঘন্টাখানেক পর নিয়ে তোমাদের মাঝে চলে যাচ্ছি। এই তো এক ঘন্টার মতো হলো চলে আসলাম। ফ্রিজে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গিয়েছে বেশ। এখন মোলটার থেকে ছাড়িয়ে নেব, সুন্দর করে ছুরি দিয়ে চতুর্পাশ দিয়ে এখন কেটে নিচ্ছি। একটু কেটে নিলে স্মুথলি এটা নামিয়ে আসবে। এখন নামিয়ে নিলাম। আমি যে পরিমাণে ক্যারামেল দিচ্ছি একদম পারফেক্ট হচ্ছে, বাড়তি কোনো ক্যারামেল কিন্তু বাইরে ছড়িয়ে ছিটে নেই। আমার এই রেসিপিটি তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, গঠনমূলক একটু কমেন্ট করে দাও। আর এই পুডিংয়ের রেসিপিটি কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তোমরা কিন্তু এরকম কলা দিয়ে খুব সহজেই তৈরি করে দিতে পারো তোমাদের বাচ্চাদের জন্য, তারা কিন্তু খেয়ে ভীষণ তৃপ্তি পাবে। আর পুষ্টিগুণ তো ভরপুর রয়েছে, ডিম রয়েছে, দুধ রয়েছে, কলা রয়েছে, বাচ্চাদের জন্য একদম পারফেক্ট একটা পুষ্টিকর একটি খাবার। আমি ছোটো ছোটো করে পিস করে কেটে নিচ্ছি, আর দেখতে পাচ্ছ কত ইজিলিভাবে পিস করে কেটে নিচ্ছি। যেহেতু বললাম যে আমার ভাইয়ের ছেলেমেয়েরা রয়েছে তাদের জন্য নিয়ে তো সবাই ভালো থেকো।